বক্সে দেয়।
অন্য বক্স একটা পঞ্চাশটা দেখে দিব,
হ্যাঁ
হ্যাঁ, না যে ইয়ে ইয়ে আছে না গিফটের দি ছাপাই উপরে সুন্দর করে ফুল ফুলের ইটা দিলি বুঝ না, ইয়া না সুন্দর হয়ে যাবে।
নয় যায় হাতে পরাই দিলি।
ও ডাইরেক্ট হাতে পরাই দিবি, যে কোনো একজন আমরা হাতে পরাই দিলাম সবই।
হ্যাঁ, হাতে পারে দিল ডাইরেক্ট।
ব্যাগটি মিলা মাতবুরি করলে পারবো না।
হ্যাঁ, ও তো দেখা দেবে যে কোনো একজন,
না,
হয়তো আমি তোরে কই দিলে ভালো করে দেন যাবো। তোরা কয়জন?
চারজন,
চারজন আঙ্গে লাগা
চারজন, সাব্বিরারা পাঁচজন, হাসান ছয়জন।
পাঁচজন, ছয়জন। হ্যাঁ,
ছয়জন ছয় হাজার টাকা হইলে হ্যাঁ দুই ভরি রূপা দিয়ে বয়লা আর হলো নুপুর সেই রকম হবো।
পিচ্ছি উপরে। তুই তো মজা করলি, এক হাজার টাকা দেয়া দেয়াবি না।
করবনি
দেখাবো না কিনিকে
এটাই আমি তোর মনে গুনতাছি, আসলে কি তুই মজা করলি না?
তোর আশাতে আসবি তো। আমি আমি করলাম কি নিয়ে বেড়া, তোরা যে শপিং মলের কথা কস না গেলে সব কমন জিনিস তো থালি বাসনই দেখাইব তোরে।
হ্যাঁ হ্যাঁ এটাই।
এর নিয়ে আমার পছন্দ না। অন্য কি বেড়া, অন্য তো হু দেয় ইয়া জায়গা।
যদি এলাকা ভালো না লাগে, দরের বাড়ি জুয়েলার্স আছে, বাগিল আছে,
অন্য না, অন্য দিকে দরে বাইরে থেকে কিনা কোনো পড়তে পাবি না।
তাই
অন্য তো একটা দোহান। হ্যাঁ, আর আমি তার কাছে নিয়ে তুমি তোর মনে কর যে আমি হের কাছে সব কিছু বানাই, আমি এম থেকে বুঝোস না আমার বোর কোনো কিছু বানাবো নিলে মেলাঙ্গা থেকে বানাই, হের বাড়ি আবার যে কর্মকার পাড়া টিঙ্কুদা।
এনে বাড়ি
হুম, দুই নাম্বার কোনো জিনিস দিব না। আর আমি হ্যাঁ পিয়াস বার মেয়ের তো আমি একবার দিছি, হইলো না।
হুম।
তারপর দেখবার যায় তো আমি একটা বয়লা বানিয়ে দিয়েছি
কয়টা করছ?
কি কস?
তোমার হলো আড়া উনত্রিশশো।
হন, দশজন মানুষের মধ্যে আটজন যেটা কয় হেডাই কিন্তু ঠিকই, বা দশজনের মধ্যে ছয়জন যেটা কবে হেডাই কিন্তু ঠিকই। এখন তুই যদি কস আমার কোনো আপত্তি নাই, দাদারে ডাইরেক্ট এইভাবে কয়া দিবা যে ছয় হাজার টাকার মধ্যে বয়লা আর নুপুর মিসকস কইরা বানাই দিবেন সুন্দর একটা ডিজাইন থেকে পোলাহান মানুষ জন্মদিন এবার ছিল, ঠিক আছে?
এখন কথা আছে, যদি তোমার হলো বাইশ তেইশশো টাকা ভরি হয়, দুই ভরির উপর দাম কত কছে?
হ্যাঁ হুম, যদি বাইশ তেইশশো টাকা ভরি হয় তাহলে চুয়াল্লিশশো টাকা হইলো দুই ভরি।
চুয়াল্লিশশো টাকা খরচ আছে,
হ্যাঁ বানানোর খরচ।
বানা মজুরি নাই।
হুম
হ্যাঁ, তোমার তো রেডিমেড দিব না, রেডিমেড তো তো বান যাবো না,
না হুম বানাইতে কয়টা নিব?
মজুরি আছে না গো,
হ্যাক হ্যাক আমার হ্যাক হ্যাক নিব।
তোমার ডিজাইন আছে।
ডিজাইন আছে, ডিজাইনের উপরে ভিত্তি করবো।
এখন তোমরা তো পারে দশ জন যায় যদি কিনবার যাও তাহলে তো আবার হবো না। এখন এক বয়লা।